একটা গোটা গ্রাম জুড়ে শুধু ফুল আর ফুল। প্রতিদিন হাজার হাজার মানুষ আসে এই সৌন্দর্য দেখতে। ফুলের মরশুম এলেই বসে যায় এক অন্যরকম মেলা। কলকাতার খুব কাছেই একদিনের ঘুরতে যাওয়ার জন্য বা পিকনিকের জন্য এটাই সেই বাংলার ফুলের স্বর্গরাজ্য।
Everyone, welcome back to our channel Subrata Riya lifestyle. আজকে আবারও চলে এসেছি নতুন আরো একটি ভিডিও নিয়ে শুধুমাত্র তোমাদের জন্য। আর আমার এই মাথার ক্রাউনটা দেখে তো বুঝেই গিয়েছো যে আমরা কোথায় আছি।
হ্যাঁ, আমরা রয়েছি বর্তমানে আমাদের নদিয়া জেলার ফুলের স্বর্গরাজ্য, যেটা দ্বিতীয় ক্ষীরাই বলা হয়, সেই চাপড়াতে, রানাঘাটের চাপড়াতে। তো আমরা এর আগেও রানাঘাটের চাপড়াতে এসেছি, তোমাদেরকে ভিডিও করে দেখিয়েছিলাম। তো তখন কিন্তু এত মানুষজনের সমাগম ছিল না। আমরা এখন এসেছি জানুয়ারি মাসের মিডিল নাগাদ। তো এখনও কিন্তু এখানে প্রায় ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত কিন্তু ফুল থাকবে। তো ততদিন পর্যন্ত কিন্তু এরকম মানুষজন আসবে। আর আজকে এসে তো আমরা হতবাক হয়ে গেছি। কেন হতবাক হয়েছি তার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তাহলে কিন্তু সবকিছু তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো এই সেই chapra flower valley, এখানে এখন পুরো বাইক রাখার জন্য এরকম অনেক গ্যারেজ হয়ে গেছে আর দোকান বসেছে। তো চলো ভিতরের দিকে প্রবেশ করি। ফুলের দোকান বসেছে, দেখো কত, প্রবেশ করতেই এই দেখো আজকে কি ভিড়। রবিবার যেহেতু, রবিবার তো ভিড় হবে। এই যে ফুলের ক্রাউন তৈরি করছে দাদারা। MMSP park, রে বাবা পুরো মেলা বসেছে, মেলা গো, কত দোকান, এ তো পুরোই মেলা গো।
পুরাতন চাপড়া। বাবা, এখানে পুরোই তো মেলা।
সত্যি আমরা এসেছিলাম মাস দেড়েক আগে, দেড় মাস, নভেম্বরের 30 তারিখ দিকে এসেছিলাম।
চেঞ্জ। নভেম্বরের দিকে এসেছিলাম, আর আজকে
আর এখন পরিবর্তনটা দেখো, সত্যি এতটা পরিবর্তন, সব সোশ্যাল মিডিয়ার পাওয়ার।
এটা তো মানতেই হবে।
বন্ধুরা এখন কিন্তু কলকাতা এবং তার থেকেও দূর দূর থেকে মানুষ আসছে, মানে ক্ষীরাই, সত্যিই ক্ষীরাইকে টপকিয়ে দেওয়ার মতো হয়ে গেছে আমাদের রানাঘাটের চাপড়া। তো আমরা কিন্তু কিছুদিন আগে এই রানাঘাট চাপড়ার পাশেই রয়েছে, 4-5 কিলোমিটার দূরেই রয়েছে, যেটা পাঁচবেড়িয়া দেবীপুর, সেখানকারও দেখিয়েছিলাম। তো সেখানের মাঠে কিন্তু এখনো এত ভিড় হয়নি, কারণ 15 দিন আগে আমরা গেছিলাম। আর এখানেও সেজন্য আসলাম একটু দেখানোর জন্য তোমাদের। এখানে কিন্তু পিকনিকেরও ব্যবস্থা রয়েছে, মানুষ অনেক এসছে পিকনিক করতে, ঘুরতে। আর রবিবারে সবচেয়ে বেশি ভিড় হয় কিন্তু, কি ভিড় দেখো। তো বন্ধুরা এখন তো আমরা বর্তমানে একটা মেলাতেই আছি, হ্যাঁ, চাপড়া ফ্লাওয়ার ভ্যালির মেলাতে। আর দোকানগুলো দেখো, এখানে কত দোকান, সবজিও মনে হচ্ছে বিক্রি হচ্ছে, মানুষ ওলকপি কিনে নিয়ে যাচ্ছে ফুলের সাথে সাথে। আরো দেখো এখানে পুরো রেস্টুরেন্ট টাইপের রয়েছে মনে হচ্ছে, সবকিছুই কিন্তু আছে। তো চলো, এই ফুল গাছগুলো নতুন হয়েছে, তখন ছোট ছিল যখন এসেছিলাম, একদম ছোট ছোট ছিল, এখন বড় হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা ভেবো না এটা কিন্তু কোনো মেলা, আমি আবারও বলছি, এটা কিন্তু সেই চাপড়ার ফ্লাওয়ার ভ্যালি, যেটা মাসখানেক আগেও এতটা পরিমাণে কিন্তু ভাইরাল ছিল না।
এই লাস্ট কিছুদিন ধরে কিন্তু এত পরিমাণে ভাইরাল হয়েছে, মানুষ দূর দূরান্ত থেকে আসছে পিকনিক করতে। আমি এর আগেও এসেছি এবছর নভেম্বরে কিন্তু এইদিকে কোনো মানুষজনই থাকতো না, কোনো মেলার তো কোনো ব্যাপারই ছিল না, কিন্তু এখন তো পুরো পরিবর্তন হয়ে মানে চেনাই যাচ্ছে না যে মাসখানেকের মধ্যে এত পরিবর্তন হতে পারে এই চাপড়ার flower valley. দেখো এখানে কিন্তু সব দোকান বসে গেছে, এইদিকেও দেখো মাঠের মধ্যে দোকান বসে গেছে। মাঠের মধ্যে তোমাদের গিয়ে দেখাই। তো আমি আজকে ফুল কতটা দেখাতে পারবো জানি না, তবে মানুষ যে মেলা বসে গেছে সেটা দেখাতে পারবো, তার কারণ দেখে বুঝতে পারছো যাওয়ার মতো আর পরিস্থিতি নেই। দুধারে কিন্তু মানুষ জমে গেছে, পুরো লাইন হয়ে গেছে, এগোনোর মতো আর জায়গা নেই। কি পরিস্থিতি দেখো, মাত্র কয়েকদিনের ব্যবধানে পুরো চেঞ্জ। এই জমিটাতে খুব দারুণ ফুল হয়েছে, দেখো কি দারুণ লাগছে দেখতে। আর সঙ্গেই পাশেই ডাইরেক্ট ফুল তুলে কিন্তু ফুলের তোড়া বা ক্রাউন বানিয়ে দিচ্ছে, খুব দারুণ লাগছে। লাইনটা দেখো, আমাদের আর একজন আসতে পারেনি, এদিকে পুরো একদম লাইন পড়ে গেছে, দেখো কত ভিড় হয়েছে। তো মানুষ কিন্তু এই আলগুলো দিয়ে ঘিরে দিয়েছে, তার জন্য নিচে নামা যাচ্ছে না, তো সেজন্য ওয়ান বাই ওয়ান যেতে হচ্ছে এবং ওয়ান বাই ওয়ান আসতে হচ্ছে, সেজন্য এত ভিড়। কিন্তু দেখো মানুষের ভিড়টা দেখো, চারিদিকে মানুষ ঘিস ঘিস করছে, মানে কি অবস্থা। আর মাঠের মধ্যে মধ্যে কিন্তু এরকম ফুল বিক্রি হচ্ছে, ক্রাউন হচ্ছে, ফুল বিক্রি হচ্ছে। দেখো এখানে কত সুন্দর সুন্দর ফুল হয়েছে, কিন্তু মানুষের ভিড়ে যে দেখবো আর দেখাবো তোমাদেরকে সেটারই উপায় নেই। এই দেখো এখানে কি দারুণ লাগছে ফুলগুলো দেখতে, দেখো সত্যি অসাধারণ। মাঠের মধ্যে যেহেতু সব জায়গাতেই ফুল পাওয়া যাচ্ছে, তো ম্যাডাম এই জায়গা থেকে ক্রাউন একটা নিয়ে নিয়েছে আর মাথায় পরেও নিয়েছে। এই যে এখানে 30 টাকা 50 টাকা বিভিন্ন রকম দামে ক্রাউন পাওয়া যাচ্ছে, তো তোমরা তোমাদের পছন্দ মতো দোকান থেকে কিনতে পারো। দেখো চারিদিকেই মানুষের মানে সমাহার বলতে পারো, মানে মেলার থেকে কম কিছু না, এত বড় একটা মাঠ। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে তোমরা আসলে কোনো এই যে জমিগুলো ঘেরা রয়েছে এর মধ্যে প্রবেশ করবে না, তার কারণ হচ্ছে অনেক কষ্ট করে চাষিরা কিন্তু চাষ করছে, তারপরে যদি ফুলের মধ্যে ঢুকে আমরা কোনো ক্ষয়ক্ষতি করি তাহলে তাদের কি আর ভালো লাগবে বলো? তো তাই জন্য আসো, এসে এই জায়গাটা ঘুরে যাও। আচ্ছা বলছি তোমার কাছে এই যে রানাঘাটের চাপড়া, এটা বেটার লাগলো না আগের দিন যে পাঁচবেড়িয়া গেছিলাম, যে পাঁচবেড়িয়ার ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, সেই পাঁচবেড়িয়াটা বেশি ভালো লাগলো, কোনটা?
আসলে কি বলতো, এখানে যেরকম ফুল রয়েছে এখানে, মানে এটাও ফুলের স্বর্গরাজ্য, আর ওটা তো নতুন, এটা দুটো দুই রকম। সত্যি কথা বলতে দুটো দুই রকম। আর এটা তো সকলেই চেনে, পরিচিত হয়ে গেছে মানুষের সাথে, আর ওই জায়গাটা তো সেরকম কেউ চেনে না। আর আমরা গিয়েছিলাম, কতটা কি দেখেছি না দেখেছি তোমাদেরকে সেটা শেয়ার করেছি, আমাদের ভিডিওতে আছে, তোমরা গিয়ে আমাদের হ্যাঁ চ্যানেলে দেওয়া আছে
হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের চ্যানেলের এই ভিডিওতে আছে, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকলে তোমরা দেখে নিও। আর তোমাদের এখানকার বর্তমান পরিস্থিতি দেখায়, দেখো এদিকে মানুষ যেরকম প্রত্যেকটা জায়গা দিয়ে, মানে প্রত্যেকটা জমির পাশ দিয়ে মানুষ এরকম ভাবে কিন্তু মেলার মতো, এদিকে দেখো ভিড় রয়েছে।
অবশ্যই।
আর ওই দিকটাতে এত ভিড়, ওই দূরটাতে এত ভিড়, মানে আমরা প্রবেশ করতে আমাদের 15-20 মিনিট লেগে গেছে, মানে
হ্যাঁ একদমই। আর এখানে এই জায়গাটা এমন একটা অবস্থা হয়েছে, ফুলের থেকে মানুষ বেশি হয়ে গেছে।
মানুষ বেশি হয়েছে। ওই জন্য ফুল তোমাদের কতটা কি দেখাতে পারছি এই ভিডিওতে জানি না, কারণ আমরা এসেছি আজকে সত্যি কথা বলতে মানুষ যে ভালোবেসে এই জায়গাটা গুলোতে আসছে, তো তার জন্য আমরা দেখতে এলাম যে কতটা মানুষ পছন্দ করছে।
হ্যাঁ
তো সকলেই কিন্তু খুব খুশি। বন্ধুরা, তোমরা সকলেই জানো এই রানাঘাটের চাপড়ার বিষয়ে, তাও যারা নতুন এই ভিডিওটা দেখছো তো তাদেরকে বলে রাখি তোমরা এখানে কিভাবে আসবে। তোমাদের আসতে হবে শিয়ালদা বা লালগোলা যে কোনো দিক থেকে আসো না কেন, তোমাদের আসতে হবে রানাঘাট স্টেশনে। রানাঘাট কিন্তু নদিয়া জেলার মধ্যে একটা বড় জংশন। এই রানাঘাট স্টেশনে এসে রানাঘাট স্টেশন থেকে তোমাদের বাইরে বেরিয়ে আসতে হবে রথতলা গেট বা বড় যে ওভারব্রিজ সেটা দিয়ে তোমাদের পূর্ব পাড়ে আসতে হবে। আসতে ওখানে অনেক টোটো পেয়ে যাবে, অটো পেয়ে যাবে। তাতে করে বলতে হবে যে চাপড়াই ফুলের বাগানে যাব, ফ্লাওয়ার অফ ভ্যালি। তো সেখানে বললে, হ্যাঁ পুরাতন চাপড়া বললেও তোমাদের নিয়ে চলে আসবে।
বা পুরাতন চাপড়া বললেও
আর তার জন্য তোমাদের মাথা পিছু ওই 25 থেকে 30 টাকা করে কিন্তু ভাড়া নেবে। আর এখানে প্রবেশ করতে অনেক টোটো পাওয়া যায় ডাইরেক্ট রানাঘাট স্টেশনে যাওয়ার জন্য। তাছাড়াও কিন্তু বাইক নিয়ে আসলে অনেক পার্কিং করার জায়গা রয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি। তো এখানে 10 টাকা করে বাইক নিচ্ছে, 5 টাকা করে সাইকেল, 30 টাকা করে অটো বা টোটো, এরকমভাবে বিভিন্ন রকমের রেট রয়েছে। 4 চাকা হলে তার জন্য 50 টাকা। এরকমভাবে এখানে আসলে তোমরা যে কোনো উপায়ে আসতে পারো। আর এখানে কিন্তু এখন সবাই চেনে যে ফুলের স্বর্গরাজ্য নদিয়ার মধ্যে। আর তাছাড়াও তোমরা যদি চাও যে না ফাঁকা জায়গা, একদম ফাঁকা, তো এর পাশেই রয়েছে পাঁচবেড়িয়া।
5 বেরিয়া
পাঁচবেড়িয়াতে কিন্তু এর থেকেও অনেক ভালো ফুলের বাগান রয়েছে, সেটা কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে। খুব দারুণ লাগে পাঁচবেড়িয়াতে, কারণ ওখানে এত মানুষের সমাগম এখনো পর্যন্ত হয়নি। ওখানেও কিন্তু এর থেকে বড় এরিয়া জুড়ে কিন্তু ফুল চাষ হয়, মানে দুটো গ্রাম জুড়ে, দেবীপুর প্লাস পাঁচবেড়িয়া।
আর 5 বেরিয়া।
তো সেটাও কিন্তু খুব দারুণ জায়গা। তো তোমরা চাইলে সকালবেলাতে এখানে এসে এখান থেকে ঘুরে এখান থেকে 5-6 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে, মানে এখান থেকে তোমাদের ধানতলা যেতে হবে, মানে পুরাতন চাপড়ার আগে রয়েছে ধানতলা। এই ধানতলার থেকে কিন্তু আবার যাওয়া যায় দেবীপুর গ্রামে, মানে টোটো করেও কিন্তু যাওয়া যায় ডাইরেক্টলি। তো টোটো যদি রিজার্ভ করে যেতে চাও তার জন্য একটু বেশি খরচা হবে, কিন্তু ওই গ্রামটাও কিন্তু অনেক দারুণ মানে লাগবে। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা দেখে নিতে পারো এই ভিডিওটার পরে। তো চলো আরও ঘুরি আর তোমাদেরকে দেখাই। এখানে কিন্তু মাঠের মধ্যে রেস্টুরেন্ট হয়েছে, তো সেটাও তোমাদের দেখাবো। চলো, জবা বাগানটা নষ্ট হয়ে গেছে, তার জন্য জবা বাগানে কোনো মানুষজন নেই, মানে যেখানে ফুল আছে সেইদিকে মানুষের সমাহার, মানে মেলা লেগেছে, তাই তো? আর যেখানে ফুল নেই সেদিকে কিন্তু ফাঁকা।
ফুল নেই সেখানে ফাঁকা।
এদিকে রজনীগন্ধার দিকে দেখো, রজনীগন্ধা ফুলও নেই, যদিও বা রজনীগন্ধা ফুল এখন টাইম না, তার জন্য কিন্তু এদিকে পুরো ফাঁকা। এই দেখো মাঠের চারি কর্নারে কর্নারে মানুষজন রয়েছে। এদিকে তো পুরো প্রবেশ গেটের এই যে বিল্ডিংটা, এখানে তো পুরো মেলার মতো ভিড় আর পিকনিক করছে মানুষজন, গানের আওয়াজ হয়তো পাবে। দেখো বন্ধুরা, মানুষ এর মধ্যেও কিন্তু ফুলের মধ্যে ঢুকে যাচ্ছে। বারবার করে আমরা ভিডিওতে বলি যে কেউ কারোর ফুলের জমিতে ঢুকবে না, এখানে সর্ষে ফুলের জমিতে দেখো মিডিলে ঢুকে গেছে। আর এই জায়গাটাতে রেস্টুরেন্ট হয়েছে, রেস্টুরেন্টটার নাম আমি দেখাবো, তার আগে তোমাদের দেখাই।
ক্যাফে কাম রেস্টুরেন্ট।
এই যে বিল্ডিংটা, ঠিক বিল্ডিংয়ের পিছন দিয়ে রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়ে চলে আসলে তোমরা এই রেস্টুরেন্টটাতে চলে আসতে পারবে। কি ক্যাফে কাম রেস্টুরেন্ট, আচ্ছা ভ্যালি অফ ফ্লাওয়ার চাপড়া লেখা রয়েছে, দেখো ফোন নাম্বার দেওয়া রয়েছে, খাবারের ফুল কন্ট্যাক্ট দেওয়া হয়। মানে তোমরা যদি পিকনিক করতে আসতে চাও তাহলে এখানে এদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে এসে তোমরা এখানে খাওয়া দাওয়া করতে পারো, পিকনিক করতে পারো।
বন্ধুরা, এই যে জায়গাটা ভাইরাল হয়েছে না, chapra flower valley, তো অনেকেই অনেক রকম ভিডিও করেছে, আমরাও বড় ব্লগ করেছি, ছোট ছোট অনেক ভিডিও করেছি। তো এগুলোর ফলে এখানকার চাষিদের কিন্তু অনেকটা মানে লাভ হয়েছে, কারণ ডাইরেক্টলি যে ফুলগুলো এখানে তাদের জমি থেকে তুলে ডাইরেক্টলি বিক্রি করতে পারছে। অনেকে রেস্টুরেন্ট দিয়েছে, আরও খাবারের দোকান দিয়েছে। কিন্তু সমস্যা কোথায় জানো? সমস্যা হচ্ছে আমাদের মতো মানুষজন যারা আসছে তারা যদি একটু ভালো না হয়, মানে অনেকে জমির মধ্যে ঢুকে যাচ্ছে, জমিতে মানে আমি দেখালাম দেখো সর্ষের জমিতে ঢুকে যাচ্ছে, আর যে জমিতেই ঘেরা নেই সেখানে মানুষ ঢুকে যাচ্ছে, মানে এটা কিন্তু ঠিক না একদম, কারণ ফসল অনেক কষ্ট করে করে মানুষজন, কিন্তু তোমরা আসলে কখনোই কোনো জমির মধ্যে প্রবেশ করবে না।
হ্যাঁ, এই জিনিসটা একদমই ভালো না, মানে এইসব জিনিসগুলো করা উচিত না, কষ্ট করে করে। হ্যাঁ
বন্ধুরা, তোমরা যদি একটু ফাঁকা জায়গা চাও, মানে এখানে এসে ঘুরতে এসে যদি একটু ফাঁকা জায়গা যাও, তাহলে এই যে পিছনে যে মাঠটা দেখতে পাচ্ছ আমাদের এদিকে একটা বড় হাই এক্সটেনশন তার রয়েছে, এদিকে হেঁটে হেঁটে যদি চলে যাওয়া যায় 10 মিনিট মতো লাগবে। এদিকেও কিন্তু একটা মাঠ রয়েছে, সেখানেও অনেক ফুল গাছ রয়েছে, মানে সেখানে গেলেও কিন্তু তোমরা অনেক ফুল দেখতে পারবে, কিন্তু সেখানে এত মানুষ নেই, তবে একটু হেঁটে যেতে হবে।
হ্যাঁ
বন্ধুরা, এই ফুলগুলো মোটামুটি 15-20 দিন, মানে জানুয়ারি মাসের লাস্টে আসলে বা ফেব্রুয়ারির প্রথমে আসলে তোমরা এই ফুলগুলো সব দেখতে পারবে।
হ্যাঁ, ফুলগুলো হয়ে যাবে, দেখতে পারো।
মানে এদিকে দেখো গ্যাডি গাছ রয়েছে, এই গ্যাডি গাছগুলো তো ফুল হবে, তো এই সব গাছ রয়েছে।
গ্যাডি, জিপসি, অ্যাস্টার সব রয়েছে, এখনো ফুল হয়নি।
আর এই দিকটাতে কিন্তু একটু পরে ফুল হবে, ওইদিকে সব ফুলের জন্য ওইদিকে ভিড়টা, আর কদিন পরে এবে এইদিকে ফুল, কত ফুল হবে এইদিকে। এ দেখো এই সাইডটাতে এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরের এই সাইডটাতে আর মোটামুটি 15-20 দিন, মানে সামনের মাসের ফেব্রুয়ারিতে প্রথমে আসলে তোমরা এই সব গাছগুলোতে ফুল দেখতে পাবে। দেখো এর মধ্যেও রয়েছে ছোট ছোট ফুল গাছ, এগুলো সব বড় হবে কিছুদিন পরে। দেখো জায়গাটা সৌন্দর্য বাড়ানোর জন্য আর্টিফিশিয়াল কুমির, তারপরে বক, এগুলো এই পুকুরটাতে কিন্তু অনেক কিছু রয়েছে এরকম। এখানে সবাই কত আনন্দ করে পিকনিক করছে বলো,
হ্যাঁ, চারিদিকে শুধু পিকনিক আর পিকনিক,
আর খাবারের যা গন্ধ বন্ধুরা, মানে এখানে কিনেও খেতে পারো, তাছাড়া যারা পিকনিক করতে আসছে তাদের ব্যাপার তো আলাদা।
তাদের মধ্যে ঢুকে পড়তে পারো।
আরে না সেরকম ব্যাপার না, কিন্তু মেলায় যে দোকান বসেছে না, মানে মেলার মতো সব খাবার পাবে এখানে, এগরোল চাউমিন সবকিছু। দেখো দেখো বন্ধুরা, এখানে অনেকটা সময় ঘুরলাম, এখানে কিন্তু চরম ভিড়। তো এর পাশেই যে জায়গাটা বললাম মাত্র 10 মিনিট হাঁটা পথ, আর এই ডান দিকে রয়েছে। তো আমরা এবার সেখানে যাব, সেখানে গিয়েও তোমাদের দেখাবো, একদম ফাঁকা মাঠ, সেখানেও কিন্তু অনেক মানুষ পিকনিক করছে। তো চলো যাই, চলো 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 চলো। এই দেখো এদিক দিয়ে চলে যাই, একদম ধানতলার যে মেন রোড সেই দিকে, চাপড়ার দিকে। আর এই ডান দিকে কিন্তু গার্ডেন রয়েছে আর একটা, সেদিকে যাবো আমরা। মানে ওটাও একটা মাঠ রয়েছে, চাপড়ার মাঠ, ওই মাঠটা তো অনেক। তো বন্ধুরা এই যে পিছনে যে রাস্তাটা রয়েছে এখান থেকে কিন্তু এলাম, মানে এটাই যে পুরাতন চাপড়ার যে ফ্লাওয়ার ভ্যালি সেটা। আর আমরা এখান থেকে যাচ্ছি, এর পাশেই রয়েছে আরো একটি মানে মাঠ, ওই মাঠটাতেও অনেক সুন্দর, যেটা তোমাদের আগেই আমি বললাম। তো এখানে পায়ে হেঁটে 10 মিনিট মতো লাগবে, আমরা বাইকে যাচ্ছি। তো দেখে বুঝতে পারছো এই রাস্তা কাউকে জিজ্ঞাসা করবে যে এর পাশে আর একটা মাঠ রয়েছে, সেখানে কিন্তু আর তোমরা গিয়ে অনেকটা সময় কাটাতে পারো, কারণ এখানে যে ভিড় তোমরা দেখে বুঝতেই পারলে, সেই ভিড়টাকে কিন্তু অ্যাভয়েড করার জন্য এই মাঠটাতে আসতে পারো, সামনের মাঠটাতে। তো বন্ধুরা আমরা এই যে মাঠটাতে রয়েছি এটা কিন্তু চাপড়া মাঠ বলে বা কেউ বলে মাঝের চাপড়া। তো এই যে হাই এক্সটেনশনটা তার আমি তোমাদের ওখান থেকে দেখালাম, মানে যেটা chapra flower valley, সেখান থেকে তার পাশ দিয়ে রাস্তা রয়েছে। কেউ মানে যা কাউকে জিজ্ঞাসা করলেই হবে যে চাপড়া মাঝের পাড়া মাঠে যাব, বা এই হাই এক্সটেনশন তারের দিকে আসলেই এই যে মাঠটা দেখতে পারবে, এই মাঠের চারিদিকেই কিন্তু ফুল রয়েছে। এই বাগানগুলোতে সব ফুল হচ্ছে, এখানে খুব দারুণ ফুল রয়েছে। সামনের দিকে পাতাবাহারি গাছ রয়েছে, এখানে কিন্তু কোনো ঘেরা নেই বা কোনো কিছু নেই সেরকম। তো এখানে আসলে একদম নিরিবিলিতে তোমরা মানে চারিদিকটা ঘুরে দেখতে পারো, অনেক ভালো লাগবে। মানে আমরা এই দিক দিয়ে যাওয়া আসাটা করি সেই জন্য এই হ্যাঁ।
খুবই সুন্দর জায়গা, নিরিবিলি, তোমরা এসে এখানে ফটোশুটও করতে পারবে।
এই দেখো বন্ধুরা, এই চাপড়ার যে মাঠ বা মাঝের পাড়া, এখানে এই যে জায়গাটাতে আমি তোমাদের আগেও দেখিয়েছি, এই জায়গাটাতে আসলে দেখো একদম ফাঁকা, একটু বক্সের আওয়াজ পাবে, কারণ এখানে কিছু জায়গা পিকনিক হচ্ছে, তোমাদের দেখালাম। আর এখানে দেখো এই ফুল বাগানগুলো সব মানে বড় ফুলগুলো সব নষ্ট হয়ে গেছে, এখন ছোট ছোট ফুল হয়েছে। তো আর এটা গোলাপ বাগান রয়েছে এখানে, আর সামনে রয়েছে পাতাবাহারি গাছ, এখানেও অনেক রকমের ফুলের চাষ হয়। তো ওই জায়গাটাতে অত ভিড় আর এই জায়গাটাতে এত ফাঁকা, তো ফাঁকা জায়গা চাইলে এখানেও আসতে পারো, কিন্তু একদম খুব দারুণ লাগবে। এদিকে দেখো অনেক রকমের ফুল চাষ হচ্ছে, দেখো তোমাদের দেখাই, এখানে দেখো কত দারুণ দারুণ ফুল কিন্তু চাষ হচ্ছে। কি গো কোথায় যাচ্ছ এর মধ্যে?
হ্যাঁ, আরে এখানে এত সুন্দর পাতাবাহারি গাছ রয়েছে, তাই ভাবলাম এর ভিতরে ঢুকে কিছু ফটো তুলি বা ভিডিও করি। দেখো কি দারুণ লাগছে এই পাতাবাহারি গাছগুলো।
দেখো বন্ধুরা এই জমিগুলোতে আর মোটামুটি এক সপ্তাহ 10 দিন পরে থেকে ফুল হবে, খুব দারুণ লাগবে। এই বাগানটা নষ্ট হয়ে গেছে, আর এই বাগানটা তো একদম নতুন ফুল হচ্ছে। এদিকে গ্যাডি ফুল গাছ রয়েছে, তো অনেক কিছু টমেটোর চাষও হয় কিন্তু এই মাঠটাতে। তো সবজি যেরকম চাষ হয় সেরকম ফুলও খুব সুন্দর চাষ হয় এই ফুলটা।
আমি একটা ফুল পেয়েছি, এই দেখো।
তো বন্ধুরা আমরা চাপড়ার flower valley, মানে আমাদের নদিয়া জেলার মধ্যে সেরা যে চাপড়ার flower valley, সেটা তো সম্পূর্ণ দেখালাম, বর্তমান পরিস্থিতি সম্পর্কে তোমাদের দেখানোর চেষ্টা করলাম, আর ফাঁকা জায়গা কোথায় আছে সেটাও তোমাদের দেখালাম এই ভিডিওটাতে। তো ভিডিওটা একটু বড় হয়েছে, কিন্তু তোমরা যারা আসতে চাইছো তো তোমরা এখানেও আসতে পারো, বা পাশে যেটা আমি তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে পাশে রয়েছে দেবীপুর বা পাঁচবেড়িয়া, সেখানেও তোমরা যেতে পারো। তো কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করে শেয়ার করে দিও বন্ধুদের কাছে। আর আমাদের চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমরা যদি এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো, ফেসবুক পেজটি যদি ফলো না করা থাকে অবশ্যই ফলো করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা।
টাটা।